ভারতকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে বিচারের সম্মুখীন করার জন্যই তাকে ফেরত চাওয়া হয়েছে। চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিতও করেছে ভারত, তবে কোনো প্রতিক্রিয়া জানায়নি দেশটি। এমন পরিস্থিতিতে কি করতে পারেন শেখ হাসিনা, তা নিয়ে তাকে পরামর্শ দিয়েছেন সাবেক ভারতীয় রাষ্ট্রদূত মহেশ সাচদেব। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট বাংলাদেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় অন্তত ২৩৩টি ফৌজদারি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে ১৯৮টির ক্ষেত্রে খুনের অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আবেদন করা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। কোন প্রক্রিয়ায় ফেরত চাওয়া হয়েছে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ভারত সরকারকে নোট ভার্বাল বা কূটনৈতিক পত্র দেওয়া হয়েছে।
আমরা তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি।
স্যার, কিভাবে প্রক্রিয়াটা?
না, এটা নোট ভার্বাল, নোট ভার্বাল দিয়ে।
Note verbal?
হ্যাঁ, নোট ভার্বাল। হ্যাঁ, না,
ইন্ডিয়ার সরকারকে,
ভারত সরকারকে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
অন্যদিকে চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ভারত। ২৩ ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা নিশ্চিত করছি যে একটি প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে সোমবার বাংলাদেশ হাইকমিশন থেকে একটি নোট ভার্বাল পেয়েছে। তবে এই মুহূর্তে এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। এমন পরিস্থিতিতে কি করতে পারেন শেখ হাসিনা সে সম্পর্কে তাকে পরামর্শ দিয়েছেন বাংলাদেশে দায়িত্ব পালন করে যাওয়া সাবেক ভারতীয় রাষ্ট্রদূত মহেশ সাচদেব। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেটি অনেক সতর্কভাবে করা। তবুও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির বর্তমান সরকারের প্রত্যর্পণের অনুরোধের বিরুদ্ধে ভারতের আদালতে দ্বারস্থ হতে পারেন। আদালতে তিনি লিখিতভাবে আবেদন জানাতে পারেন যে ভারতের সরকার তাকে বাংলাদেশে ফেরত পাঠালে তার সঙ্গে অন্যায় আচরণ করা হবে।
মহেশ সাচদেব আরও বলেন, ভারতও বাংলাদেশের সরকারকে জানাতে পারেন যে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হলে তার সঙ্গে ন্যায় বিচার হবে কিনা সে সম্পর্কে নিশ্চিত নয় তারা। এছাড়া আপনারা নিশ্চয় জানেন, ভারতের অনেক তালিকাভুক্ত সন্ত্রাসী ইউরোপের বিভিন্ন দেশে আছে এবং নয়াদিল্লির বারবার অনুরোধ সত্ত্বেও তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে না। এর কারণ হিসেবে ইউরোপ বলছে, ভারতের বিচার ব্যবস্থা ও কারাগারগুলোর মান নিয়ে তাদের সংশয় রয়েছে। এ পদক্ষেপগুলো অনুসরণ করা যেতে পারে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি প্রত্যর্পণ সংক্রান্ত প্রথম খসড়া চুক্তিটি স্বাক্ষরিত হয় 2013 সালে। পরে 2016 সালে চুক্তিটির সংশোধিত সংস্করণে স্বাক্ষর করে নয়াদিল্লি এবং ঢাকা। মূলত দুই দেশের সন্ত্রাসবাদ ও বিচ্ছিন্নতাবাদে সংশ্লিষ্টদের বিনিময়ের উদ্দেশ্যেই চুক্তিটি স্বাক্ষর করেছিল ভারত এবং বাংলাদেশ। SI Raj, ATN news.